অধ্যায় 7, জ্ঞান যোগ। ঐশ্বরিক জ্ঞান উপলব্ধির মাধ্যমে যোগ। এই অধ্যায়টি শুরু হয় শ্রীকৃষ্ণের ভগবানের শক্তির বস্তুগত ও আধ্যাত্মিক মাত্রার বর্ণনা দিয়ে। তিনি ব্যাখ্যা করেন যে একটি একক সুতোয় জড়ানো পুঁতির মতো এই সমস্ত শক্তি তার থেকে উদ্ভূত হয়েছে এবং তার মধ্যে বিশ্রাম নিয়েছে। সমগ্র সৃষ্টি তার মধ্যে শুরু হয় এবং বিলীন হয়। যদিও তার বৈষয়িক শক্তি মায়াকে জয় করা খুবই কঠিন, তবুও যারা তার কাছে আত্মসমর্পণ করে তারা তার কৃপায় সহজেই তা অতিক্রম করতে পারে। তারপর তিনি চার ধরনের লোকের বর্ণনা দেন যারা তার ভক্তিতে নিয়োজিত থাকে এবং বাকি চারটি যারা তার কাছে আত্মসমর্পণ করে না। তিনি বলেন, যে ভক্তরা জ্ঞানে তার মন ও বুদ্ধি দিয়ে তার আরাধনা করেন, তারা তার কাছে সবচেয়ে প্রিয়। তবুও কেউ কেউ বস্তুগত আকাঙ্ক্ষা দ্বারা বিভ্রান্ত হয় এবং স্বর্গীয় দেবতাদের কাছে আত্মসমর্পণ করে, যারা তাদের অস্থায়ী বস্তুগত সমৃদ্ধি প্রদান করে। যাই হোক, এই স্বর্গীয় দেবতারাও পরম প্রভুর কাছ থেকে তাদের ক্ষমতা পান। অতএব ভক্তির যোগ্যতম বস্তু হলেন সর্বশক্তিমান ঈশ্বর। শ্রীকৃষ্ণ আরও নিশ্চিত করেছেন যে তিনিই চূড়ান্ত সত্য এবং সর্বোচ্চ কর্তৃত্ব। তিনি বিভিন্ন ঐশ্বরিক গুণাবলীর অধিকারী, যেমন সর্বশক্তিমানতা, সর্বব্যাপিতা এবং সর্বজ্ঞতা। যাই হোক, তার ঐশ্বরিক যোগমায়া শক্তি তার অবিনশ্বর প্রকৃতি এবং চিরন্তন ঐশ্বরিক রূপকে লুকিয়ে রাখে। যে ভক্তরা তার কাছে আত্মসমর্পণ করে এবং তার আশ্রয় গ্রহণ করে তারা পরমেশ্বর ভগবানের দিব্যজ্ঞান, স্বয়ং এবং কর্মকর্মের সমগ্র ক্ষেত্র লাভ করে। পরমেশ্বর ভগবান বলেছেন, এখন শোন হে অর্জুন, কিভাবে একান্তভাবে আমার সাথে যুক্ত চিত্ত এবং ভক্তিযোগ অনুশীলনের মাধ্যমে আমাকে সমর্পণ করে, আপনি সন্দেহমুক্ত আমাকে সম্পূর্ণরূপে জানতে পারবেন। ভাষ্য। পূর্ববর্তী অধ্যায় শেষ করার সময় শ্রীকৃষ্ণ বলেছিলেন যে সেরা যোগীরা হলেন তারা যারা একচেটিয়াভাবে ঈশ্বরের প্রতি মনোনিবেশ করেন এবং মহান উৎসর্গের সাথে তার সেবা করেন। এটি কয়েকটি প্রশ্নের জন্ম দেয়, যেমন কিভাবে একজন পরমেশ্বরকে জানতে পারেন, কিভাবে একজন ভক্ত তার উপাসনা এবং তাকে ধ্যান করা উচিত। যদিও অর্জুন এই প্রশ্নগুলি জিজ্ঞাসা করেননি, তবুও সর্বজ্ঞ এবং দয়ালু ভগবান উত্তর দিতে লাগলেন। এখানে শ্রীকৃষ্ণ মদ আশ্রয় শব্দগুলি ব্যবহার করেছেন, যার অর্থ আপনার মন আমার প্রতি নিবন্ধ, এবং শ্রীনু, যার অর্থ শোন। তিনি অর্জুনকে তার কথা মনোযোগ সহকারে শুনতে বলছেন। আমি এখন তোমাদের কাছে এই জ্ঞান ও প্রজ্ঞা সম্পূর্ণরূপে প্রকাশ করব, যা জেনে এই পৃথিবীতে আর কিছুই জানার বাকি নেই। ভাষ্য। জ্ঞান হল মন, ইন্দ্রিয় এবং বুদ্ধি প্রয়োগ করে শেখা জ্ঞান। বিপরীতে জ্ঞান হল আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে অর্জিত জ্ঞান। এটি একটি প্রত্যক্ষ অভিজ্ঞতামূলক উপলব্ধি এবং বুদ্ধিবৃত্তিক জ্ঞানের জন্য ভুল বোঝা উচিত নয়।
এটি ব্যাখ্যা করার জন্য একটি উদাহরণ হল একটি সিল করা বয়ামে রাখা মধু। আমরা শুনেছি যে মধুর স্বাদ সবচেয়ে মিষ্টি, যা অন্য মিষ্টির সাথে তুলনা করা যায় না। কিন্তু পাত্র খুলে এর স্বাদ না পেলে এর মাধুর্যের অভিজ্ঞতামূলক উপলব্ধি আমরা পাব না। একইভাবে গুরু আমাদের জ্ঞান দেন, যা শাস্ত্রের তাত্ত্বিক জ্ঞান। তবুও আমাদের অর্জিত জ্ঞান অনুসারে সাধনা অনুশীলন করতে হবে, যা ফলস্বরূপ আমাদের মনকে শুদ্ধ করবে। তবেই আত্ম উপলব্ধির মাধ্যমে জ্ঞান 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 লাভ হবে। একবার ঋষি বেদব্যাস শ্রীমদ্ ভাগবতম লিখতে চেয়েছিলেন, একটি ধর্মগ্রন্থ যা ঈশ্বর, তার মহিমা, প্রকৃতি এবং ভক্তির বস্তু হিসাবে বর্ণনা করবে। কিন্তু তিনি কেবল তার জ্ঞানের উপর ভিত্তি করে এটি লিখতে চাননি। অতএব প্রথমে তিনি নিজেকে ভক্তিতে নিয়োজিত করেন, অভিজ্ঞতামূলক উপলব্ধি, যা হল বিজ্ঞান। তিনি লিখেছেন, ভক্তি যোগেন মানসী সাম্য প্রণিহিতে পুরুষ অপশ্যৎ পুরুষং পূর্বম মাং চ তদপাশ্রয়ম। ভাগবতম 1.7.4। ভক্তি যোগের মাধ্যমে বেদব্যাস কোনো বস্তুগত অনুভূতি ছাড়াই ঈশ্বরের উপর তার মনকে স্থির করেছিলেন এবং এইভাবে তার বাহ্যিক শক্তি, মায়া, যা তার নিয়ন্ত্রণে ছিল সহ পরম দিব্য ব্যক্তিত্বের সম্পূর্ণ দর্শন ও উপলব্ধি লাভ করেছিলেন। এই উপলব্ধিতে অনুপ্রাণিত হয়ে তিনি মহাকাব্যগ্রন্থ রচনা করেন। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নিশ্চিত করেছেন যে তিনি তাকে পরম ঐশ্বরিক ব্যক্তিত্ব সম্পর্কিত তাত্ত্বিক জ্ঞান দান করবেন। প্রয়োজনীয় প্রজ্ঞা দ্বারা সে তার মনকেও আলোকিত করবে। এই জ্ঞান একবার অর্জিত হলে তার জানার আর কিছুই অবশিষ্ট থাকবে না। হাজার হাজার মানুষের মধ্যে কেউই পরিপূর্ণতার জন্য চেষ্টা করে না, এবং যারা পূর্ণতা অর্জন করেছে তাদের মধ্যে কেউই আমাকে সত্যে চেনে না। ভাষ্য: সিদ্ধি শব্দের অসংখ্য অর্থ ও অর্থ রয়েছে। সংস্কৃত অভিধান অনুসারে তাদের কয়েকটি হল অতিপ্রাকৃত শক্তি অর্জন, কৃতিত্ব, সাফল্য, কর্মক্ষমতা, পূর্ণতা, একটি সমস্যার সমাধান, রান্না বা একটি কাজ সম্পূর্ণ করা, নিরাময়, চিহ্নে আঘাত করা, পরিপক্কতা, সর্বোচ্চ আনন্দ, সৌভাগ্য, একটি অস্বাভাবিক দক্ষতা বা অনুষদ, পরিপূর্ণতা। এই শ্লোকে শ্রীকৃষ্ণ আধ্যাত্মিক পথে পরিপূর্ণতার জন্য সিদ্ধি ব্যবহার করেছেন। তিনি বলেন, অসংখ্য আত্মার একটি ক্ষুদ্র অংশই মানব জন্ম লাভের সৌভাগ্য লাভ করে। তাদের মধ্যে আধ্যাত্মিক পরিপূর্ণতার জন্য শুধুমাত্র একটি ক্ষুদ্র প্রচেষ্টা। এমনকি সেই নিখুঁত আত্মাদের মধ্যেও যারা আমার ঐশ্বরিক মহিমা এবং সর্বোচ্চ অবস্থান সম্পর্কে সচেতন, তারা খুবই বিরল।
এটা কিভাবে হয় যে এমনকি পূর্ণ আত্মা ঈশ্বর জানতে অক্ষম? কারণ ভক্তি বা প্রেমময় ভক্তি ছাড়া পরমেশ্বরকে উপলব্ধি করা সম্ভব নয়। কর্ম, জ্ঞান, হঠযোগ প্রভৃতির আধ্যাত্মিক আকাঙ্ক্ষীরা ঈশ্বরকে জানতে পারে না যদি না তারা তাদের অনুশীলনে ভক্তি অন্তর্ভুক্ত করে। শ্রীকৃষ্ণ এই সত্যটি ভগবদ্গীতায় একাধিকবার বলেছেন। পরম ঐশ্বরিক ব্যক্তিত্ব যা কিছু আছে তার থেকেও মহান। যদিও তিনি সর্বব্যাপী এবং সমস্ত জীব তার মধ্যে বিরাজমান, তথাপি ভক্তি দ্বারাই তাকে জানা যায়। মিজি 8.22। হে অর্জুন, একাকী ভক্তির দ্বারাই আমি তোমার সম্মুখে দণ্ডায়মান হয়ে পরিচিত হতে পারি। এইভাবে আমার দিব্য দর্শন প্রাপ্ত হলে হে শত্রুদের জ্বলন্ত, কেউ আমার সাথে মিলনে প্রবেশ করতে পারে। মিজি 11.54। শুধুমাত্র আমার প্রতি প্রেম ভক্তি দ্বারা কেউ জানতে পারে আমি সত্যকে। অতঃপর আমাকে চিনতে পেরে আমার ভক্ত আমার পূর্ণ চেতনায় প্রবেশ করে। মিজি 18.55। অতএব এই ধরনের আধ্যাত্মিক উচ্চাকাঙ্ক্ষী যারা তাদের সাধনায় ভক্তি অন্তর্ভুক্ত করে না, তারা শুধুমাত্র সীমিত তাত্ত্বিক জ্ঞান বা জ্ঞান অর্জন করে এবং অভিজ্ঞতাগত জ্ঞান বিজ্ঞানহীন, তারা ঈশ্বর বা পরম সত্যকে জানতে অক্ষম। শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলেছেন যে অসংখ্য মানুষের মধ্যে একজনই তাকে সত্যে জানেন। পরবর্তী আয়াতে তিনি তার শক্তির বস্তুগত এবং আধ্যাত্মিক মাত্রা বর্ণনা করতে এগিয়ে যান। পৃথিবী, জল, অগ্নি, বায়ু, মহাকাশ, মন, বুদ্ধি এবং অহং, এইগুলি আমার বস্তুগত শক্তির আটটি উপাদান। ভাষ্য: এই জড় জগৎকে যে শক্তি তৈরি করে তা অবিশ্বাস্যভাবে জটিল এবং অলীক। আমাদের সীমিত বুদ্ধির কাছে এটিকে বোধগম্য করার জন্য আমরা একে বিভিন্ন শ্রেণী এবং উপশ্রেণীতে শ্রেণীবদ্ধ করেছি। আধুনিক বিজ্ঞান পদার্থকে উপাদানের সংমিশ্রণ বলে প্রচার করে এবং এ পর্যন্ত আবিষ্কৃত 118টি উপাদান পর্যায় সারণীতে ভাগ করা হয়েছে। যাই হোক, বৈদিক দর্শন এবং ভগবদ্গীতা বস্তুজগতের একটি গভীরভাবে ভিন্ন শ্রেণী বিভাগ উপস্থাপন করে। পদার্থকে ঈশ্বরের শক্তির অংশ হিসাবে বিবেচনা করা হয় এবং প্রকৃতি বলা হয়। এই আয়াতে তালিকাভুক্ত হিসাবে এটি আরও আটটি আকারে বিভক্ত। আধুনিক বিজ্ঞানের উন্নয়নশীল প্রবণতাগুলির তুলনায় এই প্রাচীন ধর্মগ্রন্থগুলির জ্ঞান কতটা অন্তর্দৃষ্টিপূর্ণ তা আশ্চর্যজনক। আলবার্ট আইনস্টাইন 1905 সালে সর্বপ্রথম ভর শক্তি সমতুল্যতার ধারণাটি উত্থাপন করেন। তার অ্যানাস মিরাবিলিস গবেষণাপত্রে তিনি বলেছিলেন যে ভরকে শক্তিতে রূপান্তর করা সম্ভব এবং এটিকে E সমান mc2 সমীকরণ দ্বারা সংখ্যাগতভাবে উপস্থাপন করা সম্ভব।
তার আপেক্ষিকতা তত্ত্ব কঠিন পদার্থ দিয়ে তৈরি মহাবিশ্বের পূর্ববর্তী ধারণাকে প্রতিস্থাপন করেছে। এই দুটি তত্ত্বই 1920 সালে নিলস বোর এবং অন্যান্য বিজ্ঞানীরা কোয়ান্টাম তত্ত্বের সাথে চ্যালেঞ্জ করেছিলেন, যা পদার্থের একটি দ্বৈত কণা তরঙ্গ প্রকৃতির প্রস্তাব করে। তখন থেকেই বৈজ্ঞানিক সম্প্রদায় একটি একক ক্ষেত্র বা ইউনিফাইড ফিল্ড তত্ত্বের সন্ধানে রয়েছে, যা বস্তু এবং মহাবিশ্বের সমস্ত শক্তির মধ্যে সম্পর্ককে ব্যাখ্যা করতে পারে। 5000 বছরেরও বেশি আগে, আধুনিক বিজ্ঞানের বিকাশের অনেক আগে, ভগবান শ্রীকৃষ্ণ নিখুঁত একীভূত ক্ষেত্র তত্ত্ব প্রকাশ করেছিলেন। তিনি অর্জুনকে বললেন, মহাবিশ্বে যা কিছু আছে সবই আমার বস্তুগত শক্তি থেকে প্রকাশিত হয়েছে। শুধুমাত্র একটি বস্তুগত শক্তি নিজেকে এই পৃথিবীর অগণিত আকার, ফর্ম এবং সত্তায় প্রসারিত করেছে। তৈত্তিরীয় উপনিষদ এ সম্পর্কে বিস্তারিতভাবে বর্ণনা করেছে। তস্মাদ্ভা এতস্মাদাত্মনা আকাশ সম্ভূত আকাশদ্বয় ব্যয়রাগ্নি অগ্নারা অদ্যা পৃথিবী পৃথিব্য ঔষধয় বহিনাম অন্যৎ পুরুষ সাভায়েশ পুরুষ নরসময় 2.1.2। আমার বস্তুগত শক্তি থেকে আকাশ ইথার সৃষ্টি হয়েছে, ইথার থেকে বাতাস, বায়ু থেকে, আগুন থেকে, আগুন থেকে, জল থেকে, জল থেকে, পৃথিবী থেকে, পৃথিবী থেকে, গাছপালা থেকে, উদ্ভিদ থেকে, খাদ্য এবং খাদ্য থেকে মানুষ। খাদ্যের নির্যাস দিয়ে তৈরি। বস্তুগত শক্তি তার আদি রূপকে প্রকৃতি বলে। ঈশ্বর যখন পৃথিবী সৃষ্টি করতে চান তখন তার দিকে তাকায়, তার দৃষ্টি আন্দোলিত করে এবং মোহন সৃষ্টি করে। ইংরেজিতে এর জন্য কোন সমতুল্য শব্দ নেই, যেহেতু আধুনিক বিজ্ঞান এখনও শক্তির এত সূক্ষ্ম স্তর আবিষ্কার করতে পারেনি। মোহন আরও অহংকারে প্রকাশ পায়, এমনকি এটি আধুনিক বিজ্ঞানের কাছে অজানা। অহংকার পালাক্রমে পঞ্চতন্মাত্র বা পাঁচটি উপলব্ধি গঠন করে: স্বাদ, স্পর্শ, গন্ধ, দৃষ্টি এবং শব্দ। এবং এর থেকে পাঁচটি স্থূল উপাদান মহাকাশ, বায়ু, আগুন, জল এবং পৃথিবী প্রকাশিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ তার বস্তুগত শক্তির বিভিন্ন প্রকাশ হিসাবে পাঁচটি স্থূল উপাদানের সাথে মন, বুদ্ধি এবং অহংকে অন্তর্ভুক্ত করেছেন। এই আয়াতে তিনি বলেছেন যে এই আটটি উপাদানই কেবল মায়ার অংশ, তার বস্তুগত শক্তি। পরের আয়াতে তিনি তার উচ্চতর শক্তির আরেকটি বর্ণনা করেছেন, আত্মার শক্তি। এটা আমার নিকৃষ্ট শক্তি, কিন্তু এর বাইরে, হে পরাক্রমশালী অর্জুন, আমার মধ্যে একটি উচ্চতর শক্তি আছে। এটি হল জীব শক্তি, আত্মা শক্তি, যা মূর্ত আত্মাদের নিয়ে গঠিত, যারা এই পৃথিবীতে জীবনের ভিত্তি। ভাষ্য: শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন যে আট গুণ প্রকৃতির বাইরে বস্তুগত শক্তি, যা তিনি বলেছেন নিকৃষ্ট, অন্য অনেক বেশি উচ্চতর যে আছে।
প্রাণহীন পদার্থের তুলনায় এই শক্তি সম্পূর্ণরূপে অতীন্দ্রিয়। এটি তার আধ্যাত্মিক শক্তি, জীব শক্তি, যা বিশ্বের সমস্ত জীবন্ত আত্মাকে অন্তর্ভুক্ত করে। এখন তিনি বস্তু বিজ্ঞানের ব্যাখ্যা থেকে আধ্যাত্মিক জগতের দিকে চলে গেছেন। ভারতের অনেক মহান দার্শনিক তাদের দৃষ্টিভঙ্গি দিয়েছেন এবং ঈশ্বর এবং জীব, স্বতন্ত্র আত্মার মধ্যে সম্পর্ক বর্ণনা করেছেন। উদাহরণস্বরূপ, অদ্বৈতবাদীরা বলেন, জীব ব্রহ্মৈব নাপর, আত্মা নিজেই ঈশ্বর। কিন্তু এই ধারণাটি বেশ কয়েকটি প্রশ্নের জন্ম দেয়, যেমন, আত্মা নিজেই কিভাবে ঈশ্বর হতে পারে? ঈশ্বর সবচেয়ে শক্তিশালী এবং মায়া হল তার অধীনস্থ শক্তি। আত্মা সর্বদা দ্বারা অপ্রতিরোধ্য হয়, মায়া তাহলে কি মায়া ঈশ্বরের চেয়ে শক্তিশালী? স্বতন্ত্র আত্মা সর্বদা অজ্ঞতা এবং দুর্দশা দ্বারা গ্রিপিত। এটির অস্তিত্ব এবং উদ্দেশ্য সম্পর্কে এমনকি সাধু এবং ধর্মগ্রন্থ থেকে একটি অবিচ্ছিন্ন অনুস্মারক প্রয়োজন। যে ঈশ্বর সর্বজ্ঞ, তিনি কিভাবে অজ্ঞতার অধীন আত্মা হিসেবে বিবেচিত হতে পারেন? বেদ বারবার বলে যে ঈশ্বর এই জগতে এবং তার বাইরে সর্বত্র বিরাজমান। একইভাবে স্বতন্ত্র আত্মাগুলিও যে কোনো নির্দিষ্ট সময়ে যে কোনো জায়গায় থাকতে সক্ষম হওয়া উচিত। তাহলে মৃত্যুর পর স্বর্গ বা নরকে যাওয়ার প্রশ্ন কি? ঈশ্বর একজনই, কিন্তু আত্মা অগণিত। যদি আত্মা নিজেই ভগবান হয়, তবে অনেক ঈশ্বর থাকা উচিত। অতএব অদ্বৈতবাদী দার্শনিকদের দাবি যে আত্মা নিজেই ঈশ্বর। দ্বৈতবাদী দার্শনিকদের বক্তব্য যে আত্মা এবং ঈশ্বর পৃথক। যদিও এটি উপরের কিছু প্রশ্নের উত্তর দিতে পারে, তবুও শ্রীকৃষ্ণ এই শ্লোকে যা বলেছেন তার আলোকে এটি এখনও একটি অসম্পূর্ণ দর্শন। তিনি বলেছেন যে আত্মা হল জীবশক্তি, ঈশ্বরের আধ্যাত্মিক শক্তির একটি অংশ, এবং আগে যেমন ব্যাখ্যা করা হয়েছে, মায়া, বস্তুগত শক্তি ও তার অধীন। সুতরাং ঈশ্বর পরম, তিনি নিম্ন উপাদান এবং উচ্চতর আধ্যাত্মিক শক্তি উভয়েরই গভর্নর। এখন দেখা যাক ধর্মগ্রন্থ ও বিভিন্ন সাধকগণ কি বলেছেন। এক দেশ স্থিতস্যগ্নির্জ্যোৎস্না বিস্তারিণী যথা পরস্য ভ্রমণ শক্তিস্তথেদম অখিলং জগৎ, বিষ্ণু পুরাণ 1.22.53। যেমন সূর্য এক জায়গায় অবস্থান করে কিন্তু তার সূর্যালোক বিস্তৃত হয় সমগ্র সৌরজগৎ। একইভাবে একজন ঈশ্বর আছেন যিনি তার অসীম শক্তির দ্বারা তিন জগতে বিস্তৃত। চৈতন্য মহাপ্রভু বলেছেন, জীব তত্ত্ব শক্তি, কৃষ্ণ তত্ত্ব শক্তিমান গীতা, বিষ্ণু পুরাণাদি তাহাতে প্রমাণ, চৈতন্য চরিতামৃত, আদি লীলা 7.17।
আত্মা হল ঈশ্বরের শক্তি, যখন তিনি পরম শক্তিমান। যখন আমরা বুঝতে পারি এবং স্বীকার করি যে আত্মা ঈশ্বরের অসীম শক্তির একটি ছোট অংশ, সমগ্র সৃষ্টির অদ্বৈততার ধারণাটি স্পষ্ট হয়ে যায়। শক্তি একই এনার্জেটিক মধ্যে একযোগে বিদ্যমান থাকতে পারে। উদাহরণস্বরূপ, আগুনে তাপ এবং আলো উভয়ই থাকে, যা বিভিন্ন সত্তা এবং বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে, কিন্তু তারা একই আগুনের অংশ যা তাদের নির্গত করে। একইভাবে ঈশ্বর শক্তিময় এবং আত্মা হিসাবে তার শক্তিকে এক হিসাবে বিবেচনা করা যেতে পারে। একই সময়ে তাদের স্বতন্ত্র বৈশিষ্ট্যের কারণে উভয় সত্তা একে অপরের থেকে আলাদা। জগৎগুরু কৃপালুজি মহারাজ এই এবং পূর্ববর্তী শ্লোকে শ্রীকৃষ্ণের উক্তিটিকে নিখুঁতভাবে ধারণ করেছেন এবং প্রকাশ করেছেন। জীব, মায়া, দুই শক্তি হ্যায়, শক্তিমান ভগবান শক্তিহীন ভেদা অভেদা ভি। শক্তিমান তে যান, ভক্তি শতাক শ্লোক 42। আত্মা এবং মায়া উভয়ই ঈশ্বরের শক্তি। অতএব তারা উভয়ই ঈশ্বরের কাছে এক এবং ঈশ্বর থেকেও আলাদা। উভয়ের মিলন বিবেচনা করে উদ্যমী এবং তার শক্তি, এটা বলা হয়েছে যে ঈশ্বর এবং তার সৃষ্টি ভিন্ন নয়। সমগ্র জগৎ ঈশ্বরের একটি বাস্তব রূপ। সর্বম খলবিদম রুক্ষ, ছান্দোগ্য উপনিষদ 3.14.1। সবই রুক্ষ। ঈশাবাস্যম ইদম সর্বম, ঈশোপনিষদ 1। জগতে যা কিছু আছে সবই ঈশ্বর। পুরুষ এবাদাম সর্বম, শ্বেতাশ্বতর উপনিষদ 3.15। সর্বোচ্চ দৈব ব্যক্তিত্ব হল যা কিছু আছে তা হল। এই বৈদিক শ্লোক অনুসারে একমাত্র ঈশ্বর এবং অন্য কিছু নেই। তবুও যখন আমরা এনার্জেটিক এবং এনার্জি ধারণা বিবেচনা করি, তখন এই ঐক্যের মধ্যে বৈচিত্র্য এবং একটি অবিশ্বাস্য বৈচিত্র্য রয়েছে। ঈশ্বর, আত্মা এবং পদার্থ তিনটিই ভিন্ন ভিন্ন সত্তা যার ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য। ঈশ্বর পরম সংবেদনশীল, তিনি আত্মা এবং বস্তু উভয়ের উৎস। তবুও আত্মাগুলি সংবেদনশীল এবং বিষয়টি অন্তর্মুখী। ধর্মগ্রন্থগুলি সৃষ্টিতে তিনটি সত্তার অস্তিত্বের কোথাও বলে। ক্ষরম প্রধানমৃতাক্ষরম হর খরত্তনাভিষ্টে দেব একতস্য বিদ্যানাথ যোজনাৎ তত্ত্বভাবাবাদ শুরুর ফার্স্ট ব্র্যাকেট ভুয়শশ্চান্তে বিষামায়ত্তানিহত উপনিষদ 1.10। অস্তিত্বে তিনটি সত্তা রয়েছে, এক পদার্থ যা ধ্বংসশীল, 2 স্বতন্ত্র আত্মা যারা অবিনশ্বর, 3 ঈশ্বর যিনি পদার্থ এবং আত্মা উভয়ের নিয়ন্ত্রক। ভগবানের ধ্যান করে তার সাথে একাত্ম হওয়া এবং তার মতো হয়ে উঠলে আত্মা জগতের মায়া থেকে মুক্ত হয়। বেদ দ্বৈতবাদী এবং অদ্বৈতবাদী উভয় ধারণারই ব্যাখ্যা করেছে। জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ সমসাময়িক সঙ্গতি, তথাপি আত্মা ও ঈশ্বরের মধ্যে পার্থক্যের ধারণাকে সমর্থন করেছেন। এর অর্থ ঈশ্বর এবং আত্মা এক, তবুও একে অপরের থেকে আলাদা।
জেনে রেখ যে সমস্ত জীব আমার এই দুটি শক্তি দ্বারা প্রকাশিত হয়। আমি সমগ্র সৃষ্টির উৎস এবং আমার মধ্যে এটি আবার বিলীন হয়। ভাষ্য: জীব হল ঈশ্বরের দুটি শক্তির প্রকাশ, জীব শক্তি, সংবেদনশীল আত্মা শক্তি, এবং মায়া, অপ্রকৃত বস্তু শক্তি বা বস্তু। বস্তুগত জগতে সমস্ত জীবন বস্তু এবং আত্মা উভয়েরই সমন্বয়। বস্তু নিজেই অবোধ বা প্রাণহীন এবং সংবেদনশীল আত্মার একটি বাহক দেহ প্রয়োজন। তাই উভয়ই একত্রিত হয়ে একটি জীব গঠন করে। একইভাবে সমগ্র সৃষ্টি ঈশ্বরের শক্তির বহিঃপ্রকাশ। সৃষ্টির একটি চক্র ব্রহ্মার 100 বছর ধরে চলে। তারপর পরমেশ্বর ভগবান বিলুপ্তির প্রক্রিয়া শুরু করেন। পাঁচটি স্থূল উপাদান পাঁচটি সূক্ষ্ম উপাদানে একত্রিত হয়, যা পরিণতিতে অহংকারে একত্রিত হয়। অহংকার মোহনে ফিরে যায়, যা আবার প্রকৃতির সাথে একত্রিত হয়। প্রকৃতি এখন মহাবিষ্ণুর, পরম ভগবানের অন্য রূপ, দেহের ভিতরে অবস্থান করে। সমস্ত বস্তুগতভাবে আবদ্ধ আত্মা, যারা এই সৃষ্টি চক্রে মুক্ত হতে পারেনি, তারাও ঈশ্বরের দেহে বাস করে। তারা অপ্রকাশিত থেকে যায়, সৃষ্টির পরবর্তী চক্রের জন্য অপেক্ষা করে। ঈশ্বর যখন সৃষ্টি করার সিদ্ধান্ত নেন, তখন পুরো চক্রটি আবার শুরু হয়, যেমন শ্লোক 7.4-এ ব্যাখ্যা করা হয়েছে, এবং একটি নতুন জগৎ অস্তিত্বে আসে। অতএব ঈশ্বর সমগ্র সৃষ্টির উৎস, ধারক এবং বিশ্রামের স্থান। হে অর্জুন, আমার চেয়ে বড় কিছু নেই। সবকিছু আমার মধ্যে বিশ্রাম, যেমন একটি সুতোয় জপমালা। ভাষ্য: এখানে ভগবান শ্রীকৃষ্ণ এই মহাবিশ্বে তার আধিপত্য এবং তার সর্বোচ্চ অবস্থান সম্পর্কে বলেছেন। তিনি সেই সাবস্ট্রেটাম যার উপর এই সমগ্র সৃষ্টি বিদ্যমান, তিনি স্রষ্টা, ধারক এবং ধ্বংসকারী। একটি সুতোয় জড়ানো পুঁতির মতো, যা তাদের জায়গায় নড়াচড়া করতে পারে। ঈশ্বর স্বতন্ত্র আত্মাকে তাদের ইচ্ছামতো কাজ করার স্বাধীনতা দিয়েছেন, তবুও তাদের অস্তিত্ব তার কাছে আবদ্ধ। শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে, ন তৎসমশ্চাব্যধিকাশ্চ দৃশ্যতে পরস্য শক্তির্বিধাইব শ্রূয়তে 6.8। আল্লাহর সমকক্ষ আর কিছু নেই এবং তার থেকে শ্রেষ্ঠ কিছু নেই। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন যে তিনি তার আদি রূপে যিনি অর্জুনের সামনে দাঁড়িয়েছিলেন তিনিই পরম সত্য। আমি, আমার এবং আমি শব্দগুলি ব্যবহার করে তিনি ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং পরমেশ্বর ভগবান হওয়ার বিষয়ে অনেকের সন্দেহ দূর করেছেন। অনেকে মনে করেন যে আর একটি উচ্চতর নিরাকার সত্তা আছে, যিনি এমনকি ভগবান শ্রীকৃষ্ণেরও চূড়ান্ত উৎস।
যেমন প্রথমজাত ব্রহ্মা ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদির গোবিন্দ সর্বকরণ করণ্ম, রুক্ষ সংহিতা 5.1। শ্রীকৃষ্ণ হলেন পরমেশ্বর ভগবান, যিনি চিরন্তন, সর্বজ্ঞ এবং অসীম আনন্দময়। তিনি আদি ও অন্তহীন, সকলের উৎপত্তি এবং সকল কারণের কারণ। হে কুন্তির পুত্র, আমি জলের স্বাদ এবং সূর্য ও চন্দ্রের তেজ। বৈদিক মন্ত্রগুলিতে আমি পবিত্র শব্দাংশ ওম, আমি ইথারে শব্দ এবং মানুষের মধ্যে ক্ষমতা। ভাষ্য। শ্রীকৃষ্ণ পূর্ববর্তী শ্লোকে বলেছিলেন যে তিনি এই জগতে বিদ্যমান সমস্ত কিছুর আদি, ধারক এবং ভিত্তি। এখন তিনি এই চারটি আয়াতে এর আরও ব্যাখ্যা করতে থাকেন। আমরা যে কোন ফল খাই তার মিষ্টি স্বাদ এতে ফ্রুক্টোজ বা ফলের চিনির উপস্থিতি নিশ্চিত করে। একইভাবে শ্রীকৃষ্ণ প্রকাশ করেন যে তিনি তার শক্তির সমস্ত পরিবর্তনে উপস্থিত আছেন। সে বলে সে পানির স্বাদ। এর মানে কি? পানির নিজস্ব কোনো স্বাদ নেই। তবুও পদার্থের অন্যান্য রূপ যেমন কঠিন, আগুন এবং গ্যাসের স্বাদ বহন করার জন্য তরল প্রয়োজন। আপনি কি কখনো একটি কঠিন খাদ্য আইটেম নির্মাণ চেষ্টা করেছেন আপনার শুষ্ক জিহ্বায়? আপনি কোন স্বাদ পান? শুধুমাত্র যখন আমাদের মুখের লালা কঠিন কিছু অংশ দ্রবীভূত করে, তখনই আমরা আমাদের জিহ্বায় স্বাদের কুড়ি দ্বারা অনুভূত স্বাদ পেতে শুরু করি। সর্বোপরি জল থেকে জলের স্বাদকে আলাদা করতে পারে। তাই শ্রীকৃষ্ণ বলেছেন যে তিনিই জলের স্বাদ। এটি সমস্ত পদার্থের স্বাদ বহন করা জলের অন্তর্নিহিত সম্পত্তি, জল ছাড়া কোন স্বাদ হবে না। একইভাবে আকাশ মহাকাশ শব্দের বাহন হিসেবে কাজ করে। শব্দ পরিবর্তনের কারণে বিভিন্ন ভাষা তৈরি হয়। শ্রীকৃষ্ণ বলেছেন তিনি সকলের উৎপত্তি, যেমন মহাকাশের শব্দ তার শক্তি। তিনি বৈদিক মন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ ওম শব্দাংশ। সূর্য ও চন্দ্র তাদের তেজ তার কাছ থেকে পায়। এমনকি মানুষের মধ্যে যে সমস্ত ক্ষমতা প্রকাশ পায় তার জন্যও তিনি হলেন চূড়ান্ত শক্তির উৎস। আমি পৃথিবীর বিশুদ্ধ সুবাস এবং আগুনের তেজ। আমি সকল প্রাণীর প্রাণশক্তি এবং তপস্বীদের তপস্যা। ভাষ্য। পূর্ববর্তী শ্লোকগুলির ধারাবাহিকতায় শ্রীকৃষ্ণ ঘোষণা করেছেন যে তিনি সবকিছুর উৎস এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। সমগ্র মহাবিশ্ব তার ঐশ্বর্যের সম্প্রসারণ। পৃথিবীতে তিনি নির্জীব এবং জীবিত উভয়ের পিছনে শক্তি। তিনি পৃথিবীর মৃদু ও বিশুদ্ধ সুবাস এবং একটি শিখার উজ্জ্বল দীপ্তি। তিনি সকল জীবের প্রাণশক্তি। তপস্বী বা সাধুরা সচেতনভাবে নিজেদের শারীরিক সুখকে অস্বীকার করে এবং আত্মশুদ্ধির জন্য তপস্যা করে। ভগবান কৃষ্ণ বলেছেন যে তিনি আসলেই তাদের তপস্যা করার ক্ষমতার পিছনে শক্তি।
হে অর্জুন, জেনে রেখো আমি সকল প্রাণীর অনন্ত বীজ, আমি বুদ্ধিমানদের বুদ্ধি এবং মহিমান্বিতদের জাঁকজমক। ভাষ্য: একটি কারণ এবং প্রভাব সম্পর্কের মধ্যে প্রতিটি কারণ তার প্রভাবের বীজ। উদাহরণস্বরূপ, একটি মহাসাগর হল মেঘের বীজ এবং মেঘ হল বৃষ্টির বীজ। একইভাবে শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলেছেন যে তিনিই কারণ, অনন্ত বীজ, যা থেকে সমস্ত প্রাণী প্রকাশিত হয়। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু লোক অন্যদের চেয়ে বেশি বুদ্ধিমান হয়? কেন তাদের চিন্তাভাবনা এবং ধারণার মধ্যে তাদের উজ্জ্বলতা বেশি? এর একমাত্র ব্যাখ্যা হতে পারে, কারণ যা আছে সবই ঈশ্বরের শক্তির প্রকাশ। এই ধরনের অসামান্য ব্যক্তিদের মধ্যে দৃশ্যমান চমৎকার গুণাবলী শুধুমাত্র ঈশ্বরের অনুগ্রহের কারণে হতে পারে। শ্রীকৃষ্ণ যেমন এই শ্লোকে উল্লেখ করেছেন, তিনি হলেন বুদ্ধিমান এবং মহিমান্বিতের পিছনে সূক্ষ্ম শক্তি। তিনি তাদের মনকে আরও বিশ্লেষণাত্মক এবং চিন্তাভাবনাকে চঞ্চল করে তোলেন। আধুনিক ইতিহাসের কিংবদন্তি, যেমন উইলিয়াম শেক্সপিয়ার, সাহিত্যের ক্ষেত্রে অতুলনীয় উজ্জ্বলতা প্রদর্শন করেছিলেন। এটা একমাত্র আল্লাহর রহমতে সম্ভব হয়েছে। তার কাজগুলি ইংরেজি সাহিত্যকে পুষ্ট করেছে এবং ইংরেজি এখন বিশ্বের সর্বাধিক ব্যবহৃত ভাষা হয়ে উঠেছে। স্বামী বিবেকানন্দ একবার বলেছিলেন, ব্রিটিশ সাম্রাজ্য বিশ্বকে এক ভাষায় একত্রিত করেছে। এরকম আরেকটি প্রতিভা বিল গেটস, যিনি তার উইন্ডোজ অপারেটিং সিস্টেম দিয়ে তথ্য প্রযুক্তির গতিপথ পরিবর্তন করেছিলেন। 90%-এর বেশি মার্কেট শেয়ার নিয়ে উইন্ডোজ বিশ্বের সবচেয়ে জনপ্রিয় অপারেটিং সিস্টেম হয়ে উঠেছে। যেহেতু এটি খুবই ব্যবহারকারী বান্ধব, এটি জনসাধারণের জন্য তথ্য প্রযুক্তিকে ব্যাপকভাবে উপলব্ধ করেছে। কম্পিউটারের ব্যবহার এখন আর IT ইঞ্জিনিয়ারদের মধ্যে সীমাবদ্ধ নয়। তথ্য প্রযুক্তি শিল্পকে একত্রিত করতে এবং সঠিক মিক্সক্রিয়া নিশ্চিত করার জন্য একটি প্রধান অপারেটিং সিস্টেম থাকার অনুপ্রেরণা শুধুমাত্র ঈশ্বরের পরিকল্পনার মাধ্যমে হতে পারে। ঈশ্বর যখন আমাদের বিশৃঙ্খলা থেকে বাঁচাতে চান তখন এমন একজন ব্যক্তির বুদ্ধি বৃদ্ধি করেন। অবশ্যই সাধুরা সর্বদা স্বীকার করেছেন যে তাদের কাজের উজ্জ্বলতা এবং সৌন্দর্য ঈশ্বরের বিশেষ অনুগ্রহের কারণে। ঋষি তুলসীদাস বলেছেন, না ম্যায় কিয়া না করি সকৌ, সাহেবা কর্তা মোর, করাটা করাবতা আপ হ্যায়, তুলসী তুলসী সোর। আমি রামায়ণ লিখিনি, লেখার ক্ষমতাও আমার নেই। প্রভু আমার কর্তা, তিনি আমার কাজ পরিচালনা করেন এবং আমার মাধ্যমে কাজ করেন, কিন্তু বিশ্ব মনে করে তুলসীদাস সেগুলি করছেন। অতএব ভগবান শ্রীকৃষ্ণ প্রকৃতপক্ষে আমাদের চারপাশে যে সমস্ত দীপ্তি এবং বুদ্ধিমত্তা প্রকাশ